ও কোন ক্লাসে পড়ে?
থ্রিতে পড়ে।
থ্রিতে পড়ো তুমি? হ্যাঁ, তুমি এরকম ঠেলতে ঠেলতে নিয়ে আসছো? এরকম হলো কিভাবে আপনার?
আমি বাচ্চা বেলায় তখন মানে হাঁটাহাঁটি করতে পারছিলাম, আর টাইফয়েড হয়েছিল, ওই সেইখান থেকে এরকম হয়ে গেছে,
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তারপর থেকে পুরো পা অকেজো, তাই তো?
অকেজো হয়ে গেছে।
এই মানে গাড়ি ছাড়া চলাফেরা করতে পারেন না, তাই তো? কত কষ্ট করে মানুষ করতে হয় বলুন তো একটা ছেলেকে।
হ্যাঁ, এমনকি আমাদের বাড়িতে সুদ ঘুষের কোনো বালাই নেই,
আচ্ছা আচ্ছা।
তাতে খাওয়া হয় হবে না হয় না হয়।
চাচা, এদিকটা আসবেন একটু? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই উত্তরাবাদ মোড় থেকেই।
উত্তরাবাদ থেকে?
হ্যাঁ হ্যাঁ
আরো ওরকম ঠেলতে ঠেলতে নিয়ে আসছে?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কে কে আছে, কে কে চাচা?
আমি আছি, আমার ছেলে আছে, বৌমারা আছে, নাতি আছে।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে?
তুমি থ্রিতে পড়ে।
থ্রিতে পড়ো তুমি? এটা কে হয় তোমার? দাদু হয়? আচ্ছা, তুমি ওরকম অত দূর থেকে ঠেলে ঠেলে নিয়ে আসছো? হ্যাঁ, কষ্ট হয়নি তোমার? হ্যাঁ, দাদুকে ভালোবাসো তাই তো? আচ্ছা, তো কি করতে এসেছিলেন, কি করতে চাচা?
এই বাজার করতে গেছিলাম।
বাজার করতে গিয়েছিলেন? আচ্ছা, ওষুধপত্র কিনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ছাতা নিয়ে বেরোননি চাচা?
হ্যাঁ, ছাতা আছে।
আছে? আচ্ছা, এরকম হলো কিভাবে আপনার?
আমি বাচ্চা বেলায় তখন মানে হাঁটাহাঁটি করতে পারছিলাম, আর টাইফয়েড হয়েছিল, ওই সেইখান থেকে এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে তখন বয়স ছিল কত আপনার?
ওই ধরুন 3 বছর
3 বছর বয়স। আচ্ছা, তারপর থেকে টাইফয়েড জ্বর হয়েছিল। আচ্ছা আচ্ছা। তারপর থেকে পুরো পা অকেজো, তাই তো?
অকেজো হয়ে গেছে। হ্যাঁ,
এই মানে গাড়ি ছাড়া চলাফেরা করতে পারেন না, তাই তো?
না,
আচ্ছা, মানে যেখানে যান গাড়ি নিয়েই যেতে হয়।
গাড়ি নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা। বাড়িতে ছেলে মেয়ে আছে বললেন, তাই তো?
হ্যাঁ,
আর বৃষ্টিতে ছাতা আছে তো?
ছাতা আছে।
আচ্ছা, তাহলে কি কাজ করেন কি চাচা?
আমি ওই আমাদের কোরআনের হাফেজ, আমি পড়াশোনা হয়, আর বাড়িতে ওই জাল বুনি, আর এছাড়া আর কিছু করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মাছ ধরার জাল বোনেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর ওই হাফিজ পড়ান মানে বাচ্চাদের?
বাচ্চাদের নয়, ধরুন একজন মরে গেল, তাদের বাড়ি কোরআন শরীফ খতম করতে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সেই কাজটা আপনি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কত দূর যাবেন, কত দূর এখন?
এই জালালবাবুর মোড়,
আচ্ছা, মানে এখন অনেক দূর যেতে হবে আপনার।
এই খানিকটা সামনে।
আচ্ছা, তো কি কি কিনলেন, কি কি চাচা?
এই বাচ্চাদের জন্য ওই বোম কিনে নিয়েছি খাবার জন্যে, হ্যাঁ তেলে ভাজা, আর ওই ওষুধ নিয়েছি, আর পান সুপারি নিয়েছি।
আচ্ছা, মানে তেলে ভাজা। আচ্ছা আচ্ছা। আপনার ওষুধ খেতে হয় এখনো, তাই তো?
না আমার নয়, আমার বোন আছে একটা, খুব অসুস্থ, তা
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে আপনার বোন আপনার কাছে থাকে, তাই তো?
না থাকে না, এসেছে আমাদের বাড়িতে, এই 15-20 দিন হতে যাচ্ছে, এসছে, শরীর খুব খারাপ।
আচ্ছা আচ্ছা। হুম।
এবার আমাদের বাড়ি আছে যখন, আমার তো দেখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, দায়িত্ব তো আছে। তুমি যে দাদুর সঙ্গে গেলে, কি খাওয়ালো দাদু তোমাকে?
সিঙ্গারা আর বিস্কুট।
সিঙ্গারা আর বিস্কুট? আচ্ছা, খুব খুশি হয়েছো? হ্যাঁ? আর দাদুকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছ? আর তোমার নাম কি?
আয়েশা ঘরামি।
আয়েশা। আয়েশা কার নাম ছিল জানো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, আয়েশা কে বলুন তো?
আমাদের নবীজির স্ত্রী।
হ্যাঁ, মানে আপনি কি ওর নামটা রেখেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেই জন্য এত ভালো নাম দিতে পেরেছেন আপনি। আপনাদের আর্থিক অবস্থা কেমন চাচা?
আমার কিছু নেই বাবা, ওই দু বিঘে জায়গার ওপর বাস্তবিটা আছে, আর ছেলেরা খাটে আর খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে যতক্ষণ খাটে ততক্ষণ খায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এমন এমন পরিস্থিতি যে 500 টাকা যে একটা দায় দরকার পড়লে বার করা যাবে, এরকম কোনো পরিস্থিতি নেই।
আচ্ছা, মানে জমানো টাকা বলতে কিচ্ছু নেই।
না না না।
আচ্ছা আচ্ছা। মানে যতক্ষণ খাটেন ততক্ষণ চলে আর কি।
তিনটে ছেলে,
আপনার তিনটে ছেলে,
তিনটে ছেলে, তিনটে বৌমা।
তারা আপনার ভালো দেখাশোনা করে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানে এইটুকুই পাওয়া, যদি আপনি তাদেরকে মানুষ করেছেন, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যদি শেষ বয়সে আপনার দেখে, অনেক কষ্ট করে একটা ছেলেকে মানুষ করতে হয়।
খুব কষ্ট করে মানুষ করেছি বাবা।
তো শেষ বয়সে বাবা মা চাওয়া পাওয়া থাকে, ছেলেরা যদি একটু ভালোবাসে, ছেলে বৌমা যদি ভালোবাসে, তার মতো পরম শান্তি আর কিচ্ছু নেই, তাই না চাচা?
কারণ
তুমি তোমার দাদুকে কতটা ভালোবাসো? হ্যাঁ, দেখাও দেখি কতটা ভালোবাসো। হ্যাঁ, অনেক। তুমি যদি না ভালোবাসতে তাহলে অত দূর থেকে ঠেলতে ঠেলতে নিয়ে আসতে পারতে না, তাই না?
ছেলে যা।
মানে চাচা, মানে আপনি তো হাফিজ পড়ান, মানে ইসলামী ধর্মে আছেন,
হ্যাঁ
কত কষ্ট করে মানুষ করতে হয় বলুন তো একটা ছেলেকে,
হ্যাঁ, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
তাই না? ওপরওয়ালা ছাড়া কেউ জানে না। চাচা কাঁদছেন কেন চাচা? আপনি যে এই সৎ পথে ইনকাম করছেন, আপনার মানে অসুবিধা হবে না?
আল্লাহর রহমতে হয় না অসুবিধা
আপনি তো চুরিদারি করেননি।
একদম। এমনকি আমাদের বাড়িতে সুদ ঘুষের কোনো বালাই নেই,
আচ্ছা আচ্ছা
তাতে খাওয়া হয় হবে না হয় না হয়।
আচ্ছা, মানে এইসব পছন্দ করেন না আপনারা। আজকের কি রান্না হয়েছে কি চাচা?
মাছ
মাছ হয়েছে, আচ্ছা আচ্ছা। চাচা, আমার সামর্থ্য মতো আমি আপনাকে কিছু টাকা দেব, সেটা দিয়ে আপনি আপনার মানে আপনার যাবতীয় যা কিছু লাগে আর কি, প্রয়োজন মতো সেটাকে ব্যবহার করবেন।
প্রয়োজন মতো।
হ্যাঁ চাচা, নিন চাচা।
আলহামদুলিল্লাহ, আপনার ইহকাল পরকালের মঙ্গল করুক।
আপনারা আশীর্বাদ করবেন যাতে আপনাদের মতো মানুষদের কিছুটা হলেও তাদের পাশে দাঁড়াতে পারি। মানে আপনাদের আশীর্বাদ ছাড়া কোনোদিন সেটা সম্ভব নয়, তাই না চাচা?
অবশ্যই।
আয়েশা, এ নাও 50 টাকা, এইটা দিয়ে তুমি খাবার খাবে। হ্যাঁ, আর তুমি যেই কষ্ট করলে, এতক্ষণ ধরে ঠেলে ঠেলে নিয়ে আসলে দাদুকে, এটা দাদুর হয়ে আমি তোমাকে দিলাম। হ্যাঁ, মানে তোমার যা খেতে ইচ্ছা হবে খাবে। হ্যাঁ চাচা, তাহলে সাবধানে যাবেন আপনি আস্তে আস্তে।
আল্লাহ হাফেজ। তাহলে আসছি আমি।
হ্যাঁ, ভালো থাকবেন আপনি, আশীর্বাদ করবেন আমাকে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসছি। হ্যাঁ, না,
বাম দিক থেকে যাবেন আস্তে আস্তে একদম।
হ্যাঁ, নামাজ পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়বেন, আস্তে আস্তে যাবেন আপনি।
আসছি, হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।